বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে মহিলা সংঘের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 16টি আসনের মধ্যে 16টিতেই জয় পেল তৃণমূল কংগ্রেস। এদিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেতে তপনের হজরতপুরে অকাল হোলিতে মেতে ওঠেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। দক্ষিণ দিনাজপুর জেলার তপন ব্লকের হজরতপুর গ্রাম পঞ্চায়েতের রাজেশ্বরপুরে রয়েছে ভগ্নী নিবেদিতা সংঘ। সংঘের ভোটার রয়েছেন 352 জন। সোমবার ছিল 16টি আসনের নির্বাচন, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভের খবর পেয়ে সেখানে হাজির হন তপন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর রাহা, হজরতপুর অঞ্চল তৃণমূল সভাপতি নজরুল ইসলাম, হজরতপুর অঞ্চল তৃণমূলের চেয়ারম্যান বিদ্যুৎ কুমার বসাক সহ অনেকেই।
এখানে জড়োর কারণ হচ্ছে আমাদের যে 3 নম্বর হজরতপুর গ্রাম পঞ্চায়েতের অধীন আমাদের ভগ্নী নিবেদিতা সংঘের সমবায় যে আজকে ভোট নির্বাচন ছিল, সেই নির্বাচন সম্পূর্ণ হলো। এখানে বিরোধী দল বলে কোনো কেউ নেই। এখানে আজকে যে আমাদের 16 জন যে প্রার্থী ছিল, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় তৃণমূল কংগ্রেসের জয়। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের জেলার যিনি মন্ত্রী বিপ্লব দা, বিপ্লব মিত্র মহাশয়, উনি ওনার নির্দেশে খুব সুন্দরভাবে এখানে যে তৃণমূলের একটা প্রভাব, এই প্রভাব আজকে জয় মারফতে বুঝিয়ে দেবে যে আগামী 2026-এ আবার চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আসন গ্রহণ করবেন।
আজকে আমাদের 3 নং হজরতপুর অঞ্চলের যে ভগ্নী নিবেদিতার যে একটা সঙ্গে সেটা ভোটের নির্বাচন ছিল, সেই নির্বাচনে আমাদের 16 জন প্রার্থী ছিল তৃণমূল কংগ্রেসের এবং বিরোধীরা কেউ প্রার্থী না দেওয়াতে তারা বিপুলভাবে জয়যুক্ত হয়েছে এবং এর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে যে তৃণমূল কংগ্রেস আগামী দিন আরও এগিয়ে যাবে এবং মমতা ব্যানার্জির হাত আরও শক্ত হবে। এইভাবে আমাদের 3 নম্বর হজরতপুর অঞ্চল আগামী দিন এই সংঘের মাধ্যমে অনেক কাজকর্ম করবে এবং জনসাধারণের, সাধারণ লোকের উপকার করবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।